নমস্কার, আবার আপনাদের কাছে ভিডিও নিয়ে এলাম আপনাদের সজাগ সচেতন করার জন্য। এর আগে চারটি ভাগে আপনাদেরকে কর্মক্ষেত্রের জায়গাগুলো আমাদের কীরকম, কিভাবে সৃষ্টি হয়, কর্মক্ষেত্রের জায়গায় কার কি দায়িত্ব, কিভাবে নিয়োগ হয়, সরকারি, আধা সরকারি, পাবলিক, প্রাইভেট, স্বাধীন কর্মক্ষেত্রের জায়গাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, জানানোর চেষ্টা করেছি। সাথে সাথে সমাজ কল্যাণ দপ্তরের সঙ্গে যারা আপনার কাজে কাজের সাথে যুক্ত আছেন আইসিডিএস এর মাধ্যমে, আইসিডিএস এর কাজের সাথে যারা যুক্ত, একদম সহায়িকা থেকে কর্মী হয়ে সুপারভাইজার হয়ে অফিসের স্টাফ, তার উপরে যে সমস্ত জায়গাগুলো রয়েছে প্রত্যেকটা জায়গায় বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা ক্ষেত্রেই সকলের দায় দায়িত্ব আছে, সেটাও আপনাদের বলানো হয়েছে। যতক্ষণ পর্যন্ত সবাই সব দায়িত্ব পালন করে চলছে, সবাই যদি সেই দায়িত্ব পালন করে চলে, সে জীবনের যে কোনো ক্ষেত্রেই, পরিবার হোক, সমাজ হোক, সরকার হোক, কর্মক্ষেত্রের জায়গা হোক, আইন হোক, আদালত হোক, তাহলে এটা একটা এই সমাজটা যেটা গড়ে উঠত অত্যন্ত, যাকে আমাদের ভাষায় আমরা রামরাজ্য বলি, সেটা হয়ে যেত। কিন্তু সব ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই একশো শতাংশ বা সম্পূর্ণ সব কিছু মেনে চলা সম্ভব হয় না। কিন্তু কর্মক্ষেত্রের জায়গাতেও একই বিষয়, সেক্ষেত্রেও সকলের সবাই সব দায়িত্ব পালন করে চলতে পারে না। কিন্তু ওপরে যারা বসে আছে তাদের চেয়ারের একটা ক্ষমতা আছে, পাওয়ার আছে। সেই পাওয়ার এবং নিচের দিকে যারা অবস্থান করে কর্মক্ষেত্রের জায়গায়, তাদের দুর্বলতার জায়গা, দুর্বলতার জায়গা হচ্ছে কর্মক্ষেত্রের কর্মপদ্ধতি, পরিস্থিতি, পরিবেশ, নিজের সজাগ সচেতন না হওয়া, আইন নিয়ম কানুন না জানা এবং উপর্যুপরি ব্যক্তিগত আত্ম অভিমান, আত্মসম্মান, সাহস না থাকা। তার ফল ফলে নিচের দিকের কর্মীরা বিভিন্ন সময় আপোষ করে চলে, যেভাবে গোটা পশ্চিমবাংলার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা চলছেন। এই ভয়, সাহস না থাকা, সজাগ সচেতন না হওয়া, কি কর্মক্ষেত্রের জায়গায় কাজ করতে গেলে কি কি অধিকার আছে, কি কি দাবি করতে পারেন, কোন পদ্ধতিতে করতে পারেন, কিভাবে করতে পারেন, তার জন্যই সংগঠনের জন্ম। আদি অনন্ত কাল ধরে সে যে কোনো কর্মক্ষেত্রের জায়গায় শ্রমিক কর্মচারীরা বঞ্চিত হয়েছে। কম বেতন দিয়ে বেশি কাজ করিয়ে নেওয়ার প্রবণতা ছিল, আছে, আগামী দিনেও থাকবে যদি না নিজেরা সজাগ সচেতন হই। পাবলিক প্রাইভেট সেক্টরে তো কিছু বাধ্যবাধকতা থাকেই, সেখানে পুঁজি নিবেশ করা হয় মুনাফা লাভের জন্য। আর সরকারি ক্ষেত্রে নিরানব্বই শতাংশ জায়গায় জনগণের করের টাকায় পরিষেবামূলক কাজ হয়। এই পরিষেবাগুলো সরকারি দপ্তরের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করি সরকারি কর্মচারী হিসাবে আমরা যত রকম কাজ থাকে তার জন্য আলাদা আলাদা দপ্তর আছে বিভিন্ন রকম। আমাদের দপ্তরেও শূন্য থেকে ছ বছরের শিশুদের পুষ্টিকর খাদ্য, প্রাক প্রাথমিক শিক্ষা ও গর্ভবতী প্রসূতি মায়েদের পরিষেবা প্রদান করে থাকি। আমাদের কাজটা সম্পূর্ণরূপে পরিষেবা। পরিষেবা সেটাই যে কর্মক্ষেত্রের জায়গায় কোনো মুনাফা থাকে না, শুধু পরিষেবা দেওয়া থাকে, সেখানে কোনো লাভের আশা করা যায় না বা লাভের জায়গা থাকে না, সেটা হচ্ছে পরিষেবার জায়গা। আমাদের ক্ষেত্রটা তাই। এবং মূল পরিষেবাটা পশ্চিমবাংলার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের মাধ্যমে গোটা রাজ্য এবং দেশের প্রত্যেকটা জায়গায়, প্রতিটা গ্রামে আপনাদের পরিশ্রমের মাধ্যমে পৌঁছে দেওয়া হচ্ছে। সেই জায়গায় কাজ করতে গিয়ে কর্ম সরকারি জায়গায় কাজের জায়গায় আপনাদেরও অধিকার তৈরি হয়, দাবি তৈরি হয়। এককভাবে আমরা কেউ আমাদের অধিকার আদায় করতে পারি না। সংগঠিত কাজের ক্ষেত্রে, যেখানে সংগঠিত কর্মক্ষেত্রের জায়গা, একার আওয়াজের কোনো ফল পাওয়া যায় না।
সেই জন্য আমার অধিকার কি কি সেটা যেরকম জানা জরুরি এবং কি কি দাবি করতে পারি সেটাও জানা জরুরি। কিন্তু আমরা সাধারণ মানুষ, তাই আমাদের সব কিছু জানা সম্ভব নয়। তার জন্য আমার অধিকার আদায়, আমার দাবি আদায়ের জন্য আমাদের সংগঠিত হয়ে লড়াই করতে হয় এই এবং এই সংগঠিত করার কাজটাই করে সংগঠন। সংগঠনের জন্ম সেই জায়গা থেকে যেখানে সবাই সংগঠিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে এক সুরে মিলিতভাবে সকলের সমস্যা, সকলের দাবি, সকলের অধিকার নিয়ে কথা বলার প্ল্যাটফর্ম। এই সংগঠনও গোটা ভারতবর্ষের আইন অনুযায়ী করতে হয়। তার জন্য কত কতগুলো নিয়ম নির্ধারণ নির্ধারণ করা আছে, সেই নিয়ম অনুযায়ী সংগঠন গড়ে ওঠে। মূলত সংগঠনের যে নিয়মটা রয়েছে, একটি হচ্ছে অ্যাসোসিয়েশন আর একটি হচ্ছে ইউনিয়ন। সমিতি অথবা অ্যাসোসিয়েশন, আর একটি হচ্ছে ইউনিয়ন। ইউনিয়ন তারাই করতে পারে যারা শ্রমিক হিসাবে বিবেচিত। শ্রমিক হিসাবে কিভাবে বিবেচিত হয়? সাধারণত যারা আগে যেটা ছিল বিভিন্ন কারখানা, কলকারখানা, সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে কাজ করত, তাদেরকে শ্রমিক হিসাবে চিহ্নিত করা হতো। এখন শ্রমিকের পরিধিটা অনেক বেড়েছে। যে শপিং মলে কাজ করে সেও শ্রমিক, যে রিক্সা চালায় সেও শ্রমিক, যে অটো চালায় সেও শ্রমিক, যে কারখানায় কাজ করে সেও শ্রমিক, বিভিন্ন যে চাষ করে সেও শ্রমিক, বিভিন্ন ধরনের শ্রমিক আছে। একটি সংগঠিত শ্রমিক, একটি অসংগঠিত শ্রমিক। নির্দিষ্ট একটি স্থানে যারা কাজ করে, দশ জনের অধিক যেখানে কাজ হয় সেটাই সংগঠিত ক্ষেত্র। সেই জায়গায় দাঁড়িয়ে সংগঠিত শ্রমিকদের এবং অসংগঠিত শ্রমিকদের উভয়েরই ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য শ্রমিক সংগঠন করতে হয় এবং শ্রমিকদের জন্য শ্রমিকদের মর্যাদা দেয় শ্রম দপ্তর, লেবার কমিশন অথবা শ্রম দপ্তর। তারা যদি মনে করে যে যে কোনো কোনো একটি সেক্টর এরা শ্রমিকের পর্যায়ে পড়ছে, তাহলে তারা শ্রমিকের মর্যাদা দিয়ে একটি রেজিস্ট্রেশন দেবে। সেই রেজিস্ট্রেশন নিয়ে যে কোনো শ্রমিক ইউনিয়নের ছাতার তলায় গিয়ে শ্রমিক ইউনিয়ন করা যায়। ছাতার তলায় যেতে হয় তার কারণ কোথাও দশজন কাজ করে, কোথাও একশো জন কাজ করে, কোথাও এক হাজার জন কাজ করে।
তাদের যে শক্তিটা, সেই শক্তিটা দিয়ে মালিকের সাথে লড়াই করা যায় না বা সরকারের বিরুদ্ধে লড়াই করা যায় না। তার জন্য ভারতবর্ষের গণতান্ত্রিক রীতি নীতির মধ্যে থেকে যে রাজনৈতিক দলগুলো গড়ে উঠেছে তাদের ছত্রছায়ায় শ্রমিক সংগঠন গড়ে ওঠে। শ্রমিক সংগঠনগুলো গোটা ভারতবর্ষে যতগুলো আছে সবার আইনগতভাবে শ্রমিক সংগঠনের স্বীকৃতি নেই। শ্রমিক সংগঠনের স্বীকৃতি দেয় রাষ্ট্রপতি। বিভিন্ন সংগঠন শ্রমিক সংগঠনের নামে চলে, কিন্তু তাদের কোনো স্বীকৃতি নেই। তারা লতায় পাতায় কারুর সাথে জড়িয়ে ঠরিয়ে চলে। স্বীকৃতি না থাকলে শ্রমিকদের যে অধিকার আছে সেগুলো পাওয়া যায় না। শ্রমিকদের ভারতের আইন অনুযায়ী প্রচুর অধিকার দেওয়া হয়েছে। শ্রম দপ্তর বা লেবার কমিশন যাদের শ্রমিক হিসাবে মর্যাদা দিয়েছে, সেই অনুযায়ী বিভিন্ন শ্রমিকদের সংগঠন গড়ে ওঠে। কোম্পানি আইন এবং শ্রম আইন রয়েছে, সেই আইন অনুযায়ী শ্রমিকদের জন্য বর্তমান এবং ভবিষ্যতের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। যেমন ন্যূনতম মজুরি রয়েছে বর্তমানে ছশো টাকা। শ্রমিকদের জন্য ঘর ভাড়া, চিকিৎসার সুবিধা, যেটা আপনারা শ্রমিক হলে পাওয়া যায়। গ্র্যাচুইটি রয়েছে, পেনশন রয়েছে, ইপিএফ রয়েছে। শ্রমিকদের যে প্রভিডেন্ট ফান্ডগুলো হয় সেগুলোতে শ্রমিকরা একটি টাকা দেয় এবং মালিক পক্ষ একটি টাকা দিয়ে সেই তহবিল তৈরি হয়ে প্রভিডেন্ট ফান্ড হয়। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সরকার কোনো টাকা দেয় না, কর্মচারীরাই যা টাকা দেয় তার উপর চক্রবৃদ্ধি হারে সুদ হয় এবং সেই টাকাটাই তার অধিকার থাকে। শ্রমিকদের ক্ষেত্রে আলাদা, শ্রমিকদের গ্র্যাচুইটি, পেনশন, প্রভিডেন্ট ফান্ড সব রয়েছে। ভারতবর্ষের স্বীকৃত শ্রমিক সংগঠন আইএনটিইউসি, কংগ্রেস দলের, সি টু সিপিএমের, বিএমএস ভারতীয় জনতা পার্টির, তারপরে দুই একটি রাজনৈতিক দলের হয়তো সংগঠন স্বীকৃত আছে, বাকিগুলো সব বেনামে চলছে, তাদের কোনো আইনি স্বীকৃতি নেই। যাদের আইনি স্বীকৃতি নেই, মালিকরা যদি বঞ্চিত করে তাহলে শ্রমিকদের জন্য, শ্রমিকরা যদি বঞ্চিত হয় তাদের শ্রম আদালতে যাওয়ার অধিকার রয়েছে। শ্রম আদালত সেখানে গিয়ে বিচার চাওয়া যায়। সরকারি কর্মচারীদের যদি কোনো কিছু হয় বিচার চাওয়ার জন্য, তাহলে তাদেরকে যেতে হয় প্রথমে স্যাটে। শ্রমিকদেরও প্রথম যদি কোনো বঞ্চনার জায়গায় হয় তখন যেতে হয় প্রথমে শ্রমিক আদালতে, সেইখান থেকে জয় পরাজয় নিশ্চিত হলে তারপরে যাওয়া যায় হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। সরকারি কর্মচারীরা সুপ্রিম কোর্টের বাইরে কোথাও যেতে পারবে না, কিন্তু শ্রমিকরা যদি বঞ্চিত হয় তাহলে ইন্টারন্যাশনাল শ্রম আদালতও তারা যেতে পারে। শ্রমিক সংগঠন এতটাই পাওয়ারফুল এবং এতটাই তাদের অধিকার দেওয়া আছে। দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতিরা দীর্ঘদিন এই শ্রমিক সংগঠনের ছত্রছায়ায় চলছেন, কিন্তু কোনো শ্রম মর্যাদা নেই, শ্রমিকের মর্যাদা আপনাদের দেয়নি। সেই জন্য পঞ্চাশ বছর হতে চললো, এখনো পর্যন্ত আপনাদের শ্রমিকদের যা যা অধিকার রয়েছে তা পান না। ন্যূনতম মজুরি পান না, গ্র্যাচুইটি নেই, পেনশন নেই, প্রভিডেন্ট ফান্ড নেই, মেডিকেল চিকিৎসার সুযোগ নেই, যেটা ইএসআই এর মাধ্যমে দেওয়া হয়। শ্রমিকদের যে হসপিটাল সেটা হচ্ছে ইএসআই। ইএসআই এর মাধ্যমে বিনামূল্যে সমস্ত হসপিটালে পরিষেবা দেওয়া হয় এবং ইএসআই এর কার্ড হয়, সেই কার্ড অনুযায়ী বিভিন্ন বড় বড় শহর, পৌরসভা এলাকায় ইএসআই এর নির্ধারিত ডাক্তার রয়েছে রেজিস্ট্রিকৃত, তাদের কাছে দেখানো যায় বিনামূল্যে। এগুলো এই সমস্ত সুযোগগুলো আছে যেগুলো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা পান না। এমনকি মে দিবসের যে ছুটি, সেই ছুটিটাও কিন্তু আমরা আপনারা পান না, কারণ আপনাদের শ্রমিক হিসাবে চিহ্নিত করা হয়নি। কিন্তু রাজনৈতিক দলগুলো আপনাদের ভুল পথে চালিত করে আসছে এবং আপনারাও চলে আসছেন, এবং এই সংগঠনগুলোই আপনাদেরকে চাল ডাল ডিম সবজির মধ্যে আটকে রেখেছে। সংগঠনগুলোর দায়িত্ব ছিল আপনাদের কি অধিকার আছে, কি দাবি আছে, যারা নেতৃত্ব দেয় তারা কেউ জানে না। আপনাদের যারা আপনারা যারা শ্রমিক সংগঠনের ছত্রছায়ায় চলছেন, আমি এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করছি, বিগত দশ বছরের দাবিপত্র পাঠাবেন আর আমাদের দাবিপত্রগুলো আপনারা দেখবেন। এই যে অধিকারগুলো আজকে জানতে পারছেন, কিভাবে জানতে পারছেন? আমাদের সংগঠনের মাধ্যমে জানতে পারছেন। এই যে অধিকারগুলো আমরা আদায় করে দিয়েছি আমাদের সংগঠনের লাগাতার আপনাদের মধ্যে থেকে এই কর্মী সহায়িকারা তারা লড়াই করে আজকে ঘর ভাড়া, সেন্টারের ভাড়া আদায় করেছে, এলআইসি আদায় করেছে, শাড়ি আদায় করেছে, গ্যাস এবং ওভেন আদায় করেছে, অ্যাডিশনাল অনিয়ম বৃদ্ধি করতে পেরেছে, পরিচয়পত্র আদায় করেছে, ফিফটি পার্সেন্ট সুপারভাইজার প্রমোশন আদায় করেছে, বিভিন্ন আদায়গুলো। আজকে বিভিন্ন সংগঠন আমাদের আন্দোলন ফলো করে দাবিপত্রকে নকল করে দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় লড়াই করছে সেই সমস্ত দাবিপত্রগুলো জুড়ে। এটা একটা ভালো লক্ষণ। এক এক ঐক্যবদ্ধভাবে দাবিপত্রগুলো এক থাকলে লড়াই করার সুবিধা হয়। তাহলে আজকে আমরা কোন পদ্ধতির মধ্যে লড়াই করলাম?
আমরা তো শ্রমিক সংগঠন করি না, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে নেই। আইসিডিএস এর কর্মক্ষেত্রের জায়গাটা কোথাও দশ, কোথাও একশো, কোথাও হাজার নয়, গোটা পশ্চিম বাংলায় দু লক্ষ এবং যার একশো শতাংশ মহিলা। ভারতবর্ষে প্রায় চল্লিশ লক্ষ কর্মী এবং সহায়িকা। তাহলে এই সংখ্যাটা যদি ঐক্যবদ্ধ হয় নিজেদের লড়াই সংগ্রামের জন্য, তাহলে অন্য কোনো রাজনৈতিক দলকে দরকার লাগে না। আর যেখানে একশো শতাংশ মহিলা, তারা যদি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই আপনাদের দাবি থেকে, অধিকার থেকে কেউ বঞ্চিত করবে। কিন্তু আপনারা ভুল পথে চলার জন্য, ঘর থেকে বেরিয়ে না আসার জন্য, পূর্বতন সরকার, বর্তমান সরকার, পূর্ব সংগঠন, এখনকারও বেশ কিছু সংগঠন যারা শুধু চাল ডাল ডিম সবজির মধ্যে আপনাদেরকে আটকে রাখতে চায়, যারা আপনাদের ভবিষ্যৎ নিয়ে ভাবিত নয়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না, তাদের জন্য আজকে এই অবস্থা। আমাদের সংগঠন যে নিয়ম, আপনাদের শ্রমিক সংগঠন করার অধিকার নেই। সরকারি কর্মচারী, স্কুল স্কুল শিক্ষক, অস্থায়ী কর্মী, সরকারের কাজের সাথে যারা যুক্ত, তাদের অ্যাসোসিয়েশন করার অধিকার রয়েছে আইনিভাবে। উনিশশো ছাপ্পান্ন সালের সংগঠনের আইন অনুযায়ী নির্দিষ্ট করে দেওয়া হয়েছে আছে কারা শ্রমিক সংগঠন করবে, কারা অ্যাসোসিয়েশন করবে। সেই অ্যাসোসিয়েশন করার মধ্যে দিয়ে আমাদের সংগঠন গড়ে উঠেছে, রেজিস্ট্রিকৃত হয়েছে এবং এবং আমরা এইভাবেই অরাজনৈতিকভাবেই সংগঠনকে গড়ে তুলে আপনাদের যে শক্তি, সজাগ সচেতনতার মধ্যে দিয়ে সবাইকে গড়ে তুলে আমরা লড়াই করে চলেছি। সেই জন্য আমাদের বেশ কিছু অধিকার আদায় করতে পেরেছি। আগামী দিনেও আরও বৃহত্তর লড়াইয়ের জন্য আমরা আপনাদের সকলের কাছে আহ্বান জানাচ্ছি, সংগঠনগুলো যদি সঠিকভাবে গড়ে তুলতে পারেন, সেটা হচ্ছে অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশন রেজিস্ট্রিকৃত হয়, যে কোনো সংগঠনের নিয়ম হয়, নীতি হয়, রুলস হয়, রেজুলেশন হয়, নির্দিষ্ট অধিকার হয়, দাবি হয়। সংগঠনের নির্দিষ্ট একটি ঠিকানা নথিভুক্ত করতে হয় চিঠিপত্র আদান প্রদানের জন্য। আপনারা যে সংগঠনগুলো করছেন সেগুলোর কোনো নির্দিষ্ট ঠিকানা আছে কিনা, চিঠিপত্র আদান প্রদান সহ সমস্ত কিছু সেগুলো দেখতে হয়। আমাদের সংগঠন আর শ্রমিক সংগঠনের তফাৎ আপনাদের কাছে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। অধিকার দাবি সম্বন্ধে সংগঠনের দায়িত্ব আপনাদেরকে সজাগ সচেতন করা, সংগঠনের দায়িত্ব আপনাদেরকে নিয়ম নীতি, কার কি অধিকার, কে কতটা কাজ করা, কার কতটা কাজ করাতে পারে, কতটা বিনা বেতনে করাতে পারে, কতটা মজুরি ছাড়া করাতে পারে, কতটা করাতে হলে মজুরি দিতেই হবে, কি কি অধিকার পাওয়া উচিত, এই সমস্ত বিষয় সব দায়িত্ব সংগঠনের আপনাদেরকে সজাগ সচেতন করার।
আপনাদেরকে অধিকার সম্বন্ধে, দাবি সম্বন্ধে সজাগ করছে কিনা, সরকারি নিয়ম কানুন বিষয়ে জানাচ্ছে কিনা, কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত নয়, কোনটা কোন কাজটা সরকারি নিয়মে হচ্ছে, কোন কাজটা সরকারি নিয়মের বাইরে হচ্ছে, কোনটা আপনি মুখের কথায় করে দিচ্ছেন, কোনটা আপনি মুখের কথায় করছেন না। আপনি যখন কোনো কাজ কারোর মুখের কথায় করে দেবেন, সেখানে যখন কোনো বিপদ হবে, সেই বিপদের দায়ভার অন্য কেউ নেবে না, আপনাকেই নিতে হবে। কারণ কোনো অর্ডার ছাড়া যদি আপনি কাজ করেন, তার দায়িত্ব আপনার। অর্থাৎ আপনাদের নিয়োগপত্রের সময় আপনাদের কোথাও লেখা ছিল না বা পরবর্তী সময় কোনো জায়গায় আপনাদেরকে অর্ডার দেয়নি যে ডিম আপনাকেই কিনতে হবে, সবজি জ্বালানি আপনাকেই কিনতে হবে, আপনাকেই চালাতে হবে খরচা করে, বিল বাকি থাকবে। ন হাজার টাকা ছ হাজার টাকা অনারিয়াম পাওয়া একজন কর্মীর, এটা কোনো অর্ডারের বলা নেই, আপনাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। আপনার কোনো অর্ডারে বলা নেই আপনার চাল ডাল কম যাবে, আপনি চালানে পঞ্চাশ কিলোই লিখতে হবে। আপনার কোনো জায়গায় অর্ডারে নেই যে অফিস থেকে আপনি বয়ে বয়ে ঘাড়ে করে নিজের খরচায় সমস্ত কিছু নিয়ে যাবেন, দায়িত্ব হচ্ছে সেন্টারে পৌঁছে দেওয়া। আপনার কোথাও অর্ডারে লেখা নেই যে আপনার হেল্পার না থাকলে আপনাকে কর্মী দিয়ে অন্য কাউকে হেল্পার রেখে পয়সা আপনাকেই পয়সা দিয়ে চালাতে হবে, কোনো অর্ডারে নেই। আপনার কোনো অর্ডারে নেই যে কর্মী না থাকলে সহায়িকাকেই সব দায়িত্ব পালন করতে হবে। এগুলো আপনাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, আপনারা করে এসছেন। এগুলো দায়িত্ব ছিল সংগঠনের দেখা। আপনাদের দায়িত্ব নয় যে ইলেকট্রিক বিল, সেন্টারে যে ইলেকট্রিক বিল আসবে সেটা আপনাদের দিতে হবে, এ দায়িত্ব আপনাদের নয়। সব কিছু আপনারা দায়িত্ব নিয়ে নিয়েছেন। পুষ্টি দিবস, অন্নপ্রাশন দিবস, পথসভা, জনসভা, যাত্রা, বিভিন্ন এই সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে যত কম দায়িত্ব, দেখুন প্রথমে শুরু হয়েছিল অল্প অল্প করে, আস্তে আস্তে দায়িত্ব পেতে পেতে ঘাড়ে প্রচুর দায়িত্ব চাপিয়ে দিচ্ছে। এগুলো দায়িত্ব ছিল সংগঠনের সজাগ সচেতন করা। আজকে যে জায়গায় চলে গেছেন, ভয় থেকে বেরোতে পারছেন না, লোভ থেকে বেরোতে পারছেন না, ভবিষ্যৎ অন্ধকার, তৎসত্ত্বেও সেই সেই সমস্ত সংগঠনগুলো এখনও বিভিন্ন জায়গায় একই কাজ করে চলেছে। তাহলে সংগঠনের দায়িত্ব সেই বিষয়ে সজাগ সচেতন করা উচিত ছিল। আমরা কিন্তু আমাদের সংগঠনের মাধ্যমে সবাইকে সজাগ সচেতন করেই সংগঠনটা গড়ে তোলার চেষ্টা করেছি। আমরা আগামী দিনেও বলবো যে সেইভাবেই সংগঠন গড়ে তুলুন, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। সংগঠন পিরামিডের মতো হয়, বিভিন্ন স্তরে থাকে, যেহেতু এগুলো বৃহত্তর সংগঠিত ক্ষেত্র, অর্থাৎ একটি জায়গায় কয়েক লাখ কর্মী কাজে যুক্ত আছে। এটার পুরো রাজ্য জুড়ে বা দেশ জুড়ে এর কমিটি করতে হয়, সংগঠন করতে হয়। সেইভাবে সংগঠন করে স্তরে স্তরে কেন্দ্র, রাজ্য, জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত পর্যন্ত এর বিস্তার করতে হয়। বিস্তার করে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে হয়। সংগঠনের মূল ভিত্তি হচ্ছে গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতটায় ছড়িয়ে রয়েছে শেকড়। সেই শেকড়কে যত বেশি আমি ঐক্যবদ্ধ করব, আমার সংগঠন তত শক্তিশালী হবে, আমার লড়াই তত শক্তিশালী হবে। আমাদের সংগঠন সেইভাবে গড়ে তুলতে হবে। সংগঠন যদি আমরা গড়ে তুলি তাহলে লড়াই সঠিকভাবে করতে হবে। লড়াইয়ের পথ হচ্ছে গণতান্ত্রিক পথ। গণতান্ত্রিক পথে লড়াই করতে গেলে তার মধ্যে আন্দোলন হয় ডেপুটেশন, অবস্থান বিক্ষোভ, আইন অমান্য, হরতাল, অনশন এবং আদালতের মাধ্যমে। লড়াইয়ের পথগুলো এগুলো। লড়াইয়ের জায়গা হচ্ছে আমাদের কর্মক্ষেত্রের শুরু হচ্ছে সিডিপি অফিস, তারপরে ডিপি অফিস, তারপরে ডিরেক্টর, তারপরে সেক্রেটারি, তারপরে মন্ত্রী, তারপরে মুখ্যমন্ত্রী, তারপরে রাজ্যপাল, তারপরে কেন্দ্রের দপ্তরের সেক্রেটারি, কেন্দ্রের দপ্তরের মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি। লড়াই এই জায়গাগুলো আমাদের করা উচিত, এই জায়গাগুলোয় আমাদের যাওয়া উচিত। যত